নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি বর্তমান যুগোপযোগী একটি বিষয় বা একটি শ্লোক নিয়ে আলোচনা করব, আর এর বক্তা হলেন আচার্য চাণক্য। আমরা বর্তমানে হিন্দু তথা সনাতনীরা যদি আচার্য চাণক্যের নীতির অনুসারে চলতাম, তাহলে আজ আমাদের সমগ্র পৃথিবী জুড়ে এমন করুণ অবস্থা হতো না। কিন্তু আমরা হিন্দুরা তো বড় বড় সরকারি চাকরি আর বিভিন্ন কোম্পানির চাকর হওয়াতেই ব্যস্ত, ফলে এই সমস্ত ধর্মীয় এবং মহাপুরুষ রচিত গ্রন্থ আমরা পড়ি না, ফলে আমরা সমাজে সর্বত্রই লাঞ্ছিত হই। যা হোক, আজকে চাণক্য নীতি থেকে একটি শ্লোক নিয়ে কথা বলবো। শ্লোকটি হলো, আচার্য চাণক্য এক জায়গায় বলছেন, তাবৎ ভয়েষু ভেতব্যম ইয়াবৎ ভয়ম অনাগতম আগতম তু ভয়ম দৃষ্ট্বা প্রহর্তব্যম অশঙ্কয়া। অর্থাৎ ভয়কে ততক্ষণ পর্যন্ত ভয় করা উচিত যতক্ষণ পর্যন্ত ভয় নিকট না আসে, কিন্তু একবার ভয়ের সম্মুখীন হয়ে গেলে, অর্থাৎ যে কারণে ভয় পাচ্ছি তার সম্মুখীন হলে নিঃসন্দেহে শঙ্কিত না হয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রহার করা উচিত। তখন আর ভয়ের কোনো পরোয়া করা উচিত নয়। তো এই শ্লোকের মূল কথাই হলো, ভয়ভীত ব্যক্তি বা গোষ্ঠী নিজের বা নিজেদের সমস্ত কাজকেই পণ্ড করে ফেলে, পরন্তু যে বা যারা ভয় উপস্থিত হওয়ার পর ভীত না হয়ে সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে বাধা প্রদান করে তারাই সফল হয়। অর্থাৎ বর্তমানে সর্বত্র আমাদের সনাতনীদের যে করুণ অবস্থা এবং আমরা যেভাবে ভীত হচ্ছি, সেই ভয় কিন্তু আমাদের থেকে বেশি দূরে নয়, সেটি আমাদের সামনে উপস্থিত হয়ে পড়েছে। তাই আমাদের উচিত সংঘবদ্ধভাবে ভীত না হয়ে সর্বোচ্চ বাধা প্রদান বা আঘাত করা। আসলে বর্তমান সময়ে আমরা শুধু বাংলাদেশ তথা পাকিস্তানি হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন দেখি না, আমরা সমগ্র ভারতবর্ষ এবং পৃথিবীর অন্যান্য দেশেও হিন্দুদের উপর অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন হতে আমরা দেখি। এখন আমরা যদি এই চাণক্য নীতির এই শ্লোকটিকে অনুসরণ করতাম, তাহলে আমরা আমাদের ভয়কে অবশ্যই প্রতিবাদ বা প্রতিরোধ করতাম। এতে করে কি হতো, আমরা সংঘবদ্ধ থেকে আমাদের অধিকারকে অর্জন করতাম এবং আমরা আমাদের ধর্মকে সামনের দিকে নিয়ে যেতাম। তবে আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো। আমি আশা করব আপনারা আমার কথাগুলো ভাববেন এবং প্রচার করবেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার। ওম শম।